অশুভ শক্তিকে বিনাশ করতে ঘরের লক্ষ্মীরা গঙ্গা বরণের মধ্য দিয়ে প্রার্থীর প্রচার শুরু। বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রানা দাসের নেতৃত্বে এই ওয়ার্ডের মহিলারা ইছামতি নদীতেই ধূপধুনো শঙ্খধ্বনি ঢাক বাজিয়ে গঙ্গা দেবীকে বরণ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পদযাত্রা শুরু করলেন। এই পথেই যাত্রা শুরু হয় বসিরহাট নৈহাটি বড়তলা থেকে ইটিন্ডা রোড ধরে ডন্ডিরহাট আমতলায় গিয়ে এই পদযাত্রা শেষ হয়। এই মিছিলে পা মেলালেন বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তপন সরকার সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ। মিছিলে দেখা গেল ওয়ার্ডের বহু মহিলার হাতে ফেস্টুন ব্যানার নিয়ে দীর্ঘ চার কিলোমিটার রাস্তা হাঁটলেন।
কেন করেন এবং কি আশীর্বাদ চাইলেন?
গঙ্গাবরণ এই কারণে করলাম যে আমাদের যে প্রার্থী হচ্ছে হাজী নজরুল নুরুল ইসলাম, তো ওনাকে আমরা চাই যে বিজেপিকে সরিয়ে আমরা ওনাকে জেতাতে চাই। এই কারণে আমরা পাঁচ নম্বর ওয়ার্ড কেন, আমরা আমরা সমস্ত মহিলারা যেভাবে উপকৃত হয়েছি বা আমরা যে সম্মানটা পেয়েছি আমাদের দাদার কাছ থেকে বা দিদির কাছ থেকে, সেইটা আমরা বজায় রাখতে চাই। ওই জন্য আমরা একশো একশো পার্সেন্ট আমরা হাজী নুরুলদাকে আমরা জেতাতে চাই।
লোক রাজ্য সরকার থেকে যেভাবে একটা লক্ষ্মী ভাণ্ডার
ঘরের লক্ষ্মীরা এত ভিড় জমিয়েছে কেন?
দেখুন, এটা স্বতঃস্ফূর্ত একটা আবেগ। বিজেপির যে অন্যায়, বিজেপির যে অপপ্রচার, তার বিরুদ্ধে যে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মা বোনদের পাশে আছে, এর প্রতিদান দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য এবং হাজি নুরুলকে জেতানোর জন্যে এই আমাদের মা বোনেরা সকালবেলা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে পড়েছে।
র্যালি বার করছেন এবং পাশাপাশি হচ্ছে জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা বসিরহাটে লোকসভায় যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে সেদিনই হাজি নুরুল ইসলাম বসিরহাট থেকে জিতে গেছে। এটা বিজেপির প্রার্থী থেকে বিজেপির প্রধানমন্ত্রী সবাই জানে। আর আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে জিতছি, তার প্রমাণ আজকে মা বোনেদের উদ্দীপনা, বাবা কাকুদের উদ্দীপনা থেকেই বোঝা যাচ্ছে।
একদিকে যেমন সন্দেশখালী ইস্যু নিয়ে মহিলারা রাস্তায় নামতেন, সেখানে পাঁচ নম্বর ওয়ার্ডে মহিলারা রাস্তায় নেমেছেন তৃণমূলের পক্ষ হয়ে, সেটা কি বলবেন?
দেখুন, ওটা তো একটা
বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে
আজকে আমরা এখানে অশুভ শক্তিকে দূরে হাঁটিয়ে আমরা সমস্ত সব মেয়েরা একত্রিত হয়েছি। বিজেপিকে হারিয়ে তৃণমূলকে দিদির পাশে দাঁড়াবো এবং হাজী নজরুল ইসলামকে আমরা সবাইকে জিতিয়ে আমাদের পাঁচ নাম্বার ওয়ার্ড বলুন এবং লোকসভা ভোটে সবাইকে জিতিয়ে আমরা একসাথে
কিভাবে প্রচার শুরু প্রচার শুরু কর
দিদি দিদি আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড এবং মানুষের প্রচুর প্রচুর খাদ্যসাথী, লোক হচ্ছে সবুজ সাথী, কন্যাশ্রী এবং রূপশ্রী, এরকম অনেক কিছু অনেক কিছু দিদি আমাদের পাশে দাঁড়িয়েছেন, যার জন্য দিদিকে আমরাই চাই, দিদিকে আমরা সকলেই চাই, দিদির পাশে দাঁড়াতে চাই এবং দিদিকে সমস্ত সব কিছুতেই আমরা দিদিকেই চাই।
আজকে সকালে গঙ্গাবরণ করলেন?
হ্যাঁ, গঙ্গাবরণ করে আমরা শুরু করলাম তৃণমূলের এই জয়যাত্রা।
আপনার নাম? আপনার
উর্মিলা মজুমদার মণ্ডল।
আজ আমাদের এই শোভাযাত্রা বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।